দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বলছে, কতটা ভয়ঙ্কর হতে পারে শর্ট সার্কিট। আজকে এসেছিলাম মধ্যমগ্রাম নন্দরানী কিচেনে ফুড ব্লগিংয়ের শ্যুট করার জন্যে। এসে আপনারা দেখছেন ইলেকট্রিক খুঁটিতে কিভাবে আগুন ধরে আছে। কিছুক্ষণ আগে বিকট শব্দে শর্ট সার্কিট হয়েছে, সেই আগুন কিন্তু এখন অবধি জ্বলছে। ইলেকট্রিক শর্ট সার্কিট কতটা ভয়ঙ্কর হতে পারে একবার দেখুন, ওখান থেকে আগুন ঝরে ঝরে নিচের দিকে পড়ছে। কিভাবে শর্ট সার্কিট হচ্ছে দেখুন। মধ্যমগ্রাম একেবারে চৌমাথা বাদরুটের মুখোমুখি অবস্থানে এই ইলেকট্রিক খুঁটি। কতটা ভয়ঙ্কর হতে পারে শর্ট সার্কিট হলে সেটা একবার এখান থেকে দেখতে পারেন। এদিকে সাথে সাথেই এসছে ফায়ার সার্ভিস। মধ্যমগ্রাম ফায়ার সার্ভিসের যে টিম, তারা এই যে হঠাৎ করে বিকট শব্দে যেই শর্ট সার্কিট, মধ্যমগ্রাম একেবারে চৌমাথার মুখোমুখি অবস্থানে ইলেকট্রিক খুঁটিতে কতটা ভয়ঙ্কর হতে পারে শর্ট সার্কিট দেখুন কিভাবে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসের টিম কিন্তু এসে উপস্থিত। দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বলছে, কতটা ভয়ঙ্কর হতে পারে শর্ট সার্কিট।
লাইনটা অফ করে দিলেই হয়ে যায়।
সম্ভবত ফায়ার সার্ভিসের যে টিম এসছে এটি সমাধান করার জন্য তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, কেননা ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো লোক এখন অবধি এসে উপস্থিত হয়নি, যার কারণে অনেকটা বিলম্ব হচ্ছে এই শর্ট সার্কিট নিয়ন্ত্রণে। ইতিমধ্যেই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের লোকও কিন্তু এসে উপস্থিত হয়েছে, লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। শর্ট সার্কিট এখন সমাধান করার জন্য ফায়ার সার্ভিসের লোক এবং ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের লোক যৌথভাবে কাজ করছে।
অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে জল দিয়ে। এই খুঁটি থেকে যেই ইলেকট্রিসিটির লাইন রয়েছে সেগুলো কিন্তু এখনও চালু হয়নি।